আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন করে একটি ভিডিওতে। আজকে প্রথমে যে ডিজাইনগুলো দেখাবো খুব সুন্দর সুন্দর, এবং আজকে স্যাম্পল দেখাচ্ছি, তাই সেগুলো ছাড়াও এখানে অনেকগুলো ডিজাইন থাকবে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তবে আজকে ভিডিওতে আমরা প্রথমত যে ডিজাইনগুলো দেখাবো এটা হচ্ছে এই ডিজাইনগুলো, তো ওটা আমাদের পরের ভিডিওতে এই ডিজাইনগুলো পাবেন। তো প্রথমে আমরা পাকিস্তানি জমজম সুইস লোনের উপরেই আমরা ডিজাইনগুলো দেখাবো। তো প্লিজ আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর ভালো লাগলে অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন অথবা আমাদের দোকানে আসবেন। এই হচ্ছে কামিজটি ব্যাক পার্টটা, এবং এই কামিজটা স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না হবে। তো অবশ্যই এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নামাজি ওড়না, এগুলো খুব ভালো কোয়ালিটির ওড়না হবে। এরপর নেক্সট আমরা যে ডিজাইনটা দেখাবো, ওয়াও অসাধারণ একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার একটি কামিজ। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে স্বর্ণের গোল্ডের মধ্যে যেমন হল মার্ক করা থাকে, তা আমাদের প্রত্যেকটা কাপড় হলমার্ক করা থাকবে। এই হচ্ছে কামিজটি, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এইটা এই কামিজটার পেছনের পার্টটা এই, এবং ওড়নাটা দেখবো, ওড়না এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, এই হচ্ছে সালোয়ার, এই হচ্ছে কামিজের ওড়না। আমরা এই হচ্ছে ওড়নাটা দেখাচ্ছি। যদি আপনাদের এই ওড়নাগুলো ডিজাইনগুলো ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এরপর একটু অসাধারণ, এটাকে ক্রিম বলবো না, অফ হোয়াইট বলবো না, সাদা বলবো, কি বলবো আমি বুঝতে পারতেছি না। তো এই ডিজাইনগুলো আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর ডিজাইনের, সুন্দর ডিজাইনের, এবং কামিজটি পিছনের সাইডটা একটু দেখি, এই ডিজাইনের পিছনের সাইডটা হেভি সুন্দর একটি পিছনের সাইড পেয়ে যাবেন। এই হচ্ছে হাতার কাপড়। এরপর এই কামিজটির সালোয়ারটা হবে এই, হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটু ওড়না হবে এভরিওয়ান। এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো চাইলে কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারেন। আজকের ভিডিওতে শুধু আমরা জমজম পাকিস্তানি জমজমগুলো দেখাবো। আপনারা জানেন আমাদের দোকানে জমজম দুই প্রকারের রয়েছে, আটশো পঞ্চাশ এবং সাতশো পঞ্চাশ। আমরা কামিজটা পেছনের সাইড দেখব এবং কামিজের স্লিভসের যে কাপড় সেটা দেখবো। এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট এবং এই হচ্ছে স্লিভসের কাপড়, সালোয়ারের কাপড়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখাই, ওড়নাটাও দেখাই, সব দেখাবো সব। আজকে আপনারা যত খুশি তত দেখবেন, দেখে কিন্তু থ্রি পিসগুলো অর্ডার করবেন। এই হচ্ছে ওড়নাটা। এরপর যে ডিজাইনটা আমরা দেখব, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন থাকবে। দেখুন এই হচ্ছে কামিজটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখুন চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর। তো যেটা ভালো লাগবে সেটা নেবেন। আমাদের কাছে পাবেন রং কালার গ্যারান্টি থ্রি পিস। আমাদের কাছে আপনারা যদি কোনো মালে বিক্রি করতে অসুবিধা মনে হয় যে আমরা আমার আমাদের কাছ থেকে নিয়েছেন বিক্রি করতে অসুবিধা হচ্ছে, চাইলে সেগুলো চেঞ্জ করে নতুন করে নিতে পারবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা।
এরপর যে ডিজাইনটা দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা হেভি চমৎকার একটি ডিজাইন, দেখুন অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এখানে কলকার কলকার করা হবে। দেখুন অনেক সুন্দর ডিজাইনের কাপড়গুলো খুবই স্মুথ কোয়ালিটির, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটি। এগুলো একেবারে পাকিস্তান মাস্টার কপি, একদম সুপার মাস্টার কপি এগুলো। হ্যাঁ, আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইড, পিছনের সাইডটা অনেক সুন্দর, পিছনের সাইড এই হাতার কাপড়টা অনেক সুন্দর। এভরিওয়ান, আমরা কামিজটি দেখাচ্ছিলাম। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, ওড়নাটা একটু দেখাই, খুব সুন্দর ওড়নাটা হবে, খুব ভালো মানের ওড়না হবে। তো এগুলো আপনারা অবশ্যই যারা ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে এই থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর কামিজ। তো এই কামিজগুলো আপনারা অবশ্যই অর্ডার করবেন। এবং কামিজটা পেছনের সাইড একটু দেখাই, এই হচ্ছে কামিজটি পেছনের সাইডটা, হেভি সুন্দর একটি পেছনের সাইড থাকবে, হাতার কাপড়টা অনেক সুন্দর থাকবে। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা, ওড়নাটাও অনেক চমৎকার বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। হুম, অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটা দেখব, এই ডিজাইনটা দেখুন যে কতটা, এটা কিন্তু চুন্ডি প্রিন্ট। হ্যাঁ, অনেক বললেন না যে এটা বাটিক থ্রি পিস, এটা হচ্ছে চুন্ডি ডিজাইনের মধ্যে এটা করা হয়েছে। তো এটা অরিজিনাল জমজম থ্রি পিস। তো ব্যাকপার্টটা দেখানো শেষ হয়েছে এবং ওড়নাটা একটু দেখবো, স্যালোয়ারটা তো দেখলামই। এই হচ্ছে, এগুলা খুবই ভালো মানের থ্রি পিস এগুলা। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়নাটা হবে। এখন আমরা যেটা দেখাবো আর একটি ডিজাইন দেখবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, ঠিক আছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটা ডিজাইন হবে। চাইলে অর্ডার করতে পারেন এই ডিজাইনগুলো আপনাদের পছন্দের থ্রি পিসগুলো। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটা পেছনের সাইড হবে। এবং দেখবো কামিজটি, এই যে স্যালোয়ারটা দেখলেন, আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবেন এখন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর বড় একটু ওড়না পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা যে ডিজাইনটা দেখব আজকের লাস্ট ডিজাইন। তা আজকে শুধু আমরা জমজমের মধ্যে দেখাবো। আমরা আজকের এই ভিডিওটিতে, আজকে আরো ভিডিও আসবে, আমরা সেগুলোর মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকার কিছু কালেকশন আমরা আপনাদের দেখাবো। যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে কামিজটি ওড়না। তো আপনারা অবশ্যই এখান থেকে সরাসরি স্ক্রিনশট দিয়ে অনলাইন নিতে পারেন অথবা আমাদের দোকানের ঠিকানা আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।